Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা এখন খুব ভালো আছি। বেশ কিছুদিন পর আবার নতুন করে সকালবেলা ব্লগটি শুরু করলাম। রেগুলার তোমাদের সাথে ব্লগ কিছুদিন শেয়ার করিনি, ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ব্লগগুলো শেয়ার শেয়ার করা হয়ে ওঠেনি। কারণ শ্রুতিরাজের বাবা না শরীরটা একটু ভালো ছিল না, আর আমারও ঠিকঠাক মন মেজাজ ভালো ছিল না। কারণ দেখবে কি বাড়ি থেকে অসুস্থ থাকলে একটু টেনশনের মধ্যে পড়ে যাই, আর তখন কিছুই করতে ইচ্ছা করে না। ছোটো ছোটো ভিডিও শেয়ার করেছি, ব্লগ ভিডিও এডিট করা এসব করা না এনার্জি ছিল না। যাই হোক, এখন থেকে চেষ্টা করব রেগুলার তোমাদের সাথে ভিডিও শ্যুট করা। আর দেখতেই পেলে সকালবেলা কাজটা সারলাম, ঘরের কাজ, আর চেষ্টা করি যে স্কুলে যাওয়ার আগে সমস্ত কাজটা কমপ্লিট করে নেব। স্কুলে যাওয়ার এই যে ইনি কিন্তু রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর অনেকটা লেট হয়ে গেছিলো। তো পিঠে ব্যাগ কোনো সময় নিবে না, সবসময় বহন আমাকেই করতে হবে। আজকে বলছিলাম তুমি নিজে ব্যাগ নাও। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুম টুম দিয়ে উঠলাম। তো ফ্রেশ ট্রেশ হয়ে এসে একটু জল টল খেয়ে নিয়ে বিছনা পরিষ্কার করে আমার ম্যাম আসবে সন্ধ্যাবেলা শ্রুতিরাজের, সারাদিন তো ওকে নিয়ে চলে, তাই বইপত্র গুছিয়ে রাখলাম। তারপরে যা কাজ থাকবে সেটা সেরে নেবো, কেন সাড়ে ছটার দিকে ওর ম্যাম চলে আসে, তাই খুব ঘুমের থেকে উঠেও তাড়াহুড়ো লেগে যায়। তারপরে চলে গেলাম রান্নাঘরে, যা যা খাবার বের করা ছিল ফ্রিজ থেকে সব বের করে রাখলাম। এখন দুধ গরম করব, যা কাজ থাকে ম্যাম আসার আগে একটু সেরে নেব। আর আমার রান্নাঘরে ঢুকলেই প্রথমেই কাজ হচ্ছে গ্যাসটা একটু পরিষ্কার করা। মানে এতজনের সংসার তো, মানে আমার একটু গ্যাস ট্যাস পরিষ্কার না থাকলে ভালো লাগে না। যাবো আর যতবার খুশি গ্যাস মুছবো, এটাই হচ্ছে আমার রান্নাঘরে গিয়ে কাজ। তারপরে সন্ধ্যা হয়ে গেল, শ্রুতিরাজকে রেডি করিয়ে তারপরে এখন সাই বাবাকে একটু পুজো দেবো, মানে সন্ধ্যা আরতি করব, করে তারপরে আবার রান্নাঘরে যাব। রান্নাঘরে সন্ধ্যায় টিফিন করে শ্রুতিরাজকে খাওয়াতে হবে। একদিকে দুধ বসালাম, তারপরে এখন চাটা বানাবো, আর সমস্ত যত সবজি ছিল সেগুলো গরম করব। আর কাজটা যত আগিয়ে রাখি, তারপরে আবার ম্যাম আসলে ম্যামের কাছে আমাকে বসে থাকতে হয়। এটা হচ্ছে একটা বড় সমস্যা জানো তো শ্রুতিরাজের, মানে আমাকে ঘরের থেকে বের হওয়া। এই দেখো শ্রুতিরাজের ম্যাম চলে এসেছে, আর ম্যামের কাছে বসে বসে লিখছে। মানে আমি বসে না থাকলে সেইটুকুও পড়বে না, মানে সবসময় বসেই থাকতে হবে। তারপর শ্রুতিরাজের বাবা সন্ধ্যাবেলা ওর জন্য একটু ফল নিয়ে আসলো। শ্রুতিরাজ দেখে কি খুশি, নানা রকমের ফল দেখে। তো আমি বলছিলাম মালটাগুলোকে দেখে এগুলো কি বলে, অরেঞ্জ। আসলে ও মালটা কি অরেঞ্জ কি, অরেঞ্জের মতোই দেখতে, তো সেই বলছিল এটা অরেঞ্জ। আর ডালিম এগুলো সব দেখে খুব খুশি। তো প্রত্যেকটা ফলের নাম জিজ্ঞাসা করছিলাম, দেখি বলতে পারে কিনা। দেখছি সবগুলোই ঠিকঠাক বলতে পারছে। আর মালটাকে তো খুবই ভালোবাসে।
তারপর সন্ধ্যাবেলা ওর বাবা আসলে আমি ওর বাবাকে বলি যে পড়াটাও হয়ে গেলে ওকে নিয়ে একটু drawing করতে বসে, কেন drawing টা আমরা ঠিক মতো পারে না, ড্রয়িংয়েরও তো এক্সাম হয়, কিছুদিন পরে ওর আবার এক্সাম। বলছি প্রতিদিন একটু drawing করাতে বসো, তো বাবা ওকে নিয়ে বসেছে drawing করাতে। তারপর রাত্রিবেলা খাওয়া দাওয়া সেরে এখন বিছানায়, এখন সবাই মিলে ঘুমাবো। তাই শ্রুতিরাজও শুয়ে পড়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, সবাই এভাবে সাথে থেকো।